আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি বেসন নিয়ে নিলাম এক বাটিতে, লবণ দিলাম। বানাবো আমি বেগুনি। বেগুনি বানানোর জন্য বেসন নিলাম, তার ভিতর হলুদ দিলাম, লবণ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম। ভালো মতন মিশ না করলে বেগুনি খেতে ভালো লাগে না। রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা, এগুলো ভালো করে মিশে নিব। মিশে নিলে দলা দলা থাকবে না, নাহলে দলা দলা থাকবে। এর ভিতরে আমি পানি সব মিশে নিলাম। মিশানোর পরে আমি পানি দিলাম। পানি দিব, দেওয়ার পরে আমি আস্তে আস্তে করে সুন্দর করে মিশে নিব। সুন্দর করে মিশে নেওয়ার পরে আমি তখন ভেজে নিব। কারণ বেগুনি ছানাটাই আসল। বেগুনি খেতে ভালোই লাগে। এখন আমি চালের আটা দিলাম। চালের আটাটা দিলে পারা বেগুনিটা মচমচ করে, মচমচ করে বেসনে ফুলে উঠে বেগুন ওটা মচমচে হয়। এর জন্যে চালের আটাটা দিয়ে দেওয়া ভালো। আপনারা চাইলে দিতে পারবেন, না চাইলে দিবেন না, কিন্তু আমি দেই। বেগুনিটা মচমচ হওয়ার জন্য এটা দেই। একটু একটু করে পানি নিয়ে, একবারে পানি নিব না, পানি নেওয়া হয়ে গেল। এখন এখন আমি দিয়ে দিব। এমনভাবে হয়েছে হাতের থেকে গড় গড় করে নামবে না। দেখেন আমার সুন্দর করে তৈরি করা হয়েছে। এখন আমি এটার ভিতরে ডুবাবো, ডুবা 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 এখন আমি দিয়ে দিব। বিসমিল্লাহ রহমান রহিম। বেগুনি না ফুললে ভালো লাগে না খেতে। বেগুনি ফুলবে, মচমচ করবে, খেতে ভালো লাগে।
বাসাতে বেগুনি করলে, বেগুনিটা করলে স্বাদ লাগে, কারণ বাসাতে টাটকা তেল, সব জিনিস টাটকা টাটকা। আর বাজারেরটা কতদিনকার বাসি তেল, বেসনের বেসন দেয়, ময় বেসনের পরিবর্তে ময়দাটা বেশি চালায়। আর আমরা বেসনটা একবারে ভাঙ্গা নিয়ে আসলে বেসনটাই দিই, কিনে নিয়ে আসলো বেসনটা ঠিক মতন। দেখেন কত সুন্দর ফুলেছে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। সর্বপ্রথম জানাই মায়ের হাতে রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। হিন্দু মা বোনদের জন্য আদাব। আজকে প্রতিদিনের জন্য প্রতিদিন যেভাবে আমরা চা খেতে বসে, চায়ের আড্ডায় বসে চা খাওয়ার উদ্দেশ্যে, চা কি চা খায় সেটা তো জানেন, তুলসী পাতার চা। আজকে তুলসী পাতার চা খাওয়ার জন্য বসলাম। তো সেই সাথে হালকা একটু পানি খাওয়ার মতন এই যে বেগুনি, বেগুনি তো বেগুনি বাসায় তৈরি করলো বেগুনি, আর বেকারের বিস্কুট, নোনতা বিস্কুট। আর এটা হচ্ছে আমার মানে বাসায় তৈরি, এই কিছুক্ষণ আগে তৈরি করলো, খুব গরম এখন অবস্থায় আছে। মানে বেগুনি তো বাজারের বেগুনি আর বাসার বেগুনির অনেক ডিফারেন্স আছে। বাজারের বেগুনি তেল দিয়ে ভাজে, সে তেল কেমন অনেক মানুষই জানেন, আপনারা অনেকেই সবাই জানি, আমরা সবাই যে বাজারের বেগুনিটা কিভাবে তৈরি করে, কেমন তেল দিয়ে ভাজে। যাই হোক, বাসার সব কিছুই ভালো, নিজস্ব সব কিছু জিনিস রুচি সম্মত তৈরি করা যায়। তো আজকে আমি এই বেগুনি খাবো আর পানি খাবো আর চা খাবো, তুলসী পাতার চা। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ভালো লাগছে, মেলা দিন পরে বেগুনি খেলাম তো।
ওই মেলাদের।
আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো বেগুনি, ভালোই লাগলো। এখন এই যে চা, আমার তুলসী পাতার চা হয়ে গেল, নাস্তা চা খাওয়া হয়ে গেল, খুব ভালো করেই খেলাম। আজকে আর বেশি কথা বলবো না। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনায় রইল। শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুল করা যাবে না। এটা আপনারা সাপোর্ট করলে আমাদের খুব ইচ্ছা, খুবই ভালো লাগে।
ইচ্ছা বেশি করে ইচ্ছা হয় করতে,
সাপোর্ট করবেন, সাপোর্ট করতে কোনো সমস্যা নাই, এটা নিয়ে কোনো কষ্ট হয় না আপনাদের যে সাপোর্ট করাটা, মানুষকে একটু উৎসাহ দেওয়াটা, এটা এটা কর্তব্য, প্রত্যেকটা মানুষেরই কর্তব্য। প্রত্যেকটা মানুষকে সাহস দিতে হয়, যত সাহস দিবেন ততই মঙ্গলজনক।
নানা কাজে ব্যস্তর ভিতরে এই কাজটা করি।
তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।